তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে লোকসভা নির্বাচনের একদম গণনার দিনের দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা সকলেই জানেন যে রাজ্যে কিন্তু লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে বিভিন্ন রিক্রুটমেন্টের ওপরে বিভিন্ন বিধিনিষেধ কিন্তু ছিল। বেশ কিছু রিক্রুটমেন্টে কিন্তু বিধিনিষেধগুলো কার্যকারিতা পেয়েছে এবং বেশ কিছু রিক্রুটমেন্টে সেরকমভাবে কার্যকারিতা কিন্তু পায়নি। আমাদের মূলত organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও কিন্তু বাধা নিষেধ ছিল, সেই কারণেই কিন্তু আলটিমেটলি এই নিয়োগ প্রক্রিয়ায় সেরকমভাবে কিন্তু আমরা গতি নজরে পেলাম না আমাদের লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে। লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে ইলেকশন কমিশনের বেশ কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস কিন্তু জারি ছিল। সেই সকল রুলস অ্যান্ড রেগুলেশনসের কারণেই মূলত আমাদের কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সেরকমভাবে লোকসভা নির্বাচন চলাকালীন পরিস্থিতিতে অফিসিয়াল ইনফরমেশনগুলো আসতে কিছুটা হলেও কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছে, এটা আমরা সকলেই কিন্তু জানি। তো আপাতত কিন্তু আজকের ডেটে অর্থাৎ আমাদের জুন মাসের 4 তারিখে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেল। একটা আনএক্সপেক্টেড কিন্তু ফল পেয়ে গেল আমাদের বর্তমান সরকার। তো সেক্ষেত্রে অবশ্যই একটা বিশাল খুশির বাতাবরণ কিন্তু চলছে সর্বত্র। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে আপডেটটা আপনাদেরকে দিতে চাইছি সেটা হচ্ছে যে লোকসভা নির্বাচনের আজকে ফল প্রকাশিত হয়ে গেল এবং আগামী 10 তারিখের মধ্যে কিন্তু যাবতীয় বিধিনিষেধ সেটা কিন্তু রাজ্যের উপর থেকে উঠে যাবে। তো এই সকল বিধিনিষেধ বা ইলেকশন কমিশনসের বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনসের কিন্তু মেয়াদ সমাপ্তি হয়ে যাবে 10 তারিখের মধ্যে। তারপরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল সুখবর সরাসরিভাবে বর্তমান সরকারের পক্ষ থেকে কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। অলরেডি এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি অলরেডি। তার সাথে সাথে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে লোকসভা নির্বাচনের যাবতীয় কার্যক্রম সব কিন্তু সমাপ্তি। তো সেক্ষেত্রে কিন্তু সমাপ্ত হয়ে যাওয়ার কারণে অবশ্যই কিন্তু আগামী 10 তারিখের মধ্যে লোকসভা নির্বাচনের যে বিধিনিষেধগুলো ইলেকশন কমিশনের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল সেই সকল রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো কিন্তু আর অ্যাক্টিভ থাকবে না। আগামী 10 তারিখের মধ্যে সেগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তার পরবর্তীতে গিয়ে কিন্তু আর কোনো বিধিনিষেধ থাকবে না আমাদের রিক্রুটমেন্টের উপরে গতি আনার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে অবশ্যই আশা করা হচ্ছে আগামী 10 তারিখের মধ্যেই চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন চাকরি প্রার্থীদের জন্য ওয়েট করে রয়েছে, সেদিকে নজরদারি আমরা রাখছি। যদি কোনো আদার্স ইনফরমেশন বা তথ্য পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এর বেশি সেরকম কিছু ইনফরমেশন প্রোভাইড করতে পারলাম না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি। যাবতীয় লেটেস্ট ইনফরমেশন পেলেই সেটা সবার প্রথমে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।